তো আজকের ভিডিওটি হলো যে যারা এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ সালে ইউটিউব চ্যানেল খোলেননি তার ফুল প্রসেস আজকে এই ভিডিওটিতে আমি দেখাতে চলেছি। কিভাবে নতুন ইউটিউব চ্যানেল খুলবেন, কি ক্যাটাগরি আছে কি না আছে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো যারা এখনও পর্যন্ত দু হাজার চব্বিশে ইউটিউব চ্যানেল খোলেননি তারা অবশ্য মস্ত বড় ভুল করে বসে আছেন। তো আপনি যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান বা আর্নিং করতে চান সেই সম্পর্কে ভিডিও আজকে আমি তার ফুল ডিটেলস আমি সেই বিষয়ে আলোচনা করব এবং কিভাবে আপনি নতুন ইউটিউব চ্যানেল মানে সাইন আপ করবেন বা লগ ইন করবেন সমস্ত এই ভিডিওটিতে আমি ফুল ডিটেলসে জানিয়ে দেবো। এবং যে আপনি আপনার যে কপিরাইট ক্লেম বা যে কোনো পদ্ধতিতে আপনি এই বিষয়টিতে দেখতে পারবেন, আপনার যে মেনটেন কী করতে হবে না করতে হবে সমস্ত কিছু আমি দেখাতে চলেছি। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব আমাদের মোবাইল ফোনে। আমরা যে স্ক্রিন মানে সাইড আমি স্ক্রিন রেকর্ডিং দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখতে পারবেন কিভাবে ইউটিউব চ্যানেল আমি ক্রিয়েট করছি। এবং আপনাদেরকে এখানে যে আমার যারা এখন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যখনই এই ধরনের নতুন নতুন আপডেটগুলো দিব সবার প্রথমে পেয়ে যাবেন। তো আমরা জাস্ট আমরা এবার মোবাইল মোবাইল ফোনে চলে এসেছি। মোবাইল ফোনে আসার পরে আমাদেরকে ফার্স্টে আমাদেরকে আসতে হবে ইউটিউবে। ইউটিউবে আসার পরে আমাদেরকে লগ ইন করতে হবে। তো আমি ইউটিউবে এসে আমি আপনাদেরকে সাইডে আমি দিয়ে দেবো স্ক্রিন রেকর্ডিংটা, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো আমি ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পরে আমাদেরকে করতে হবে ফার্স্ট কাজ যে আমাদের একটা নতুন একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে হবে। জিমেল অ্যাকাউন্ট থাকা মানে আমাদের ইউটিউব ক্রিয়েট করা হয়ে গেল, ঠিক আছে। তো আমি একটা জিমেল অ্যাকাউন্ট আমি করে নিয়েছি। জিমেল অ্যাকাউন্টটা করার পরে আমাদের যে ইউটিউব চ্যানেলটা ওপেন করার পর ইউটিউব চ্যানেলটা ওপেন করার পর যে আমাদের ইউটিউবে আমরা ভিডিওগুলো দেখি যেভাবে দেখি সেই রকম ড্যাশবোর্ডে আসার পরে আমাদের দেখবেন নিচে ডান কোনার দিকে ইউ বলে অপশান থাকবে, এই ইউ অপশানে ক্লিক করব। ইউ অপশানে ক্লিক করার পর উপরে দেখবেন একটা আপনার যে কোনো জিমেল বা নাম আপনার নাম শো করবে, সেই জায়গায় ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আমার দেখুন আমি এখানে একটা চ্যানেলের নাম লিখে রেখেছি যে আমি এই চ্যানেলটা করব বলে। তো আমি এখানে এই চ্যানেলটা আপনি করবেন ম্যানেজ করে নেবেন, আপনার পছন্দ মতো আপনি নামটা চেঞ্জ করে নেবেন। তো এখানে দেখুন নাম ইউটিউব নেম, আমি ইউটিউব নেমটা দিয়ে দিয়েছি, আমার যে চ্যানেলের নাম হবে সেই নামটা আমি এখানে দিয়ে দিয়েছি ইউটিউব জ্ঞান। এবং হ্যান্ডেল, হ্যান্ডেলে আপনি আপনার পছন্দ মতো আপনি অ্যাট the rate দিয়ে আপনি এখানে আমি ইউটিউব জ্ঞান টু অ্যাট the rate দিয়ে করে রেখেছি এবং আপনি এখানে চাইলে করে নিতে পারেন। তো এটাই হলো, দিয়ে এখানে আপনি চাইলে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে আপনি এখানে যে ক্রিয়েট, এই ক্রিয়েটে চলে আসবেন। ক্রিয়েটে চলে আসার পরে আপলোড create a short, upload a video, go live, এইসবগুলো আপনি দেখতে পাবেন। এইসবগুলো দেখার পর আপনি ভিডিও পাবলিশ করতে পারবেন এবং এখানে আপনি সমস্ত কিছু আপনি একইভাবে পোস্টগুলো করতে পারবেন। এবং আমাদের যে নেক্সট পরে ভিডিও আসবে সেখানে আমি কীভাবে কি পোস্ট করতে হবে না করতে হবে, কি মানে ট্যাগ বা হ্যাশট্যাগ সমস্ত কিছু তার পরের নেক্সট ভিডিওতে আমি জানিয়ে দেবো। ততক্ষণে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি নেক্সট পরের ভিডিও নেক্সট পরের ভিডিওতে আপডেট দিতে চলেছি। তো।